রোডে বের হব, মানে বের হলে রেল আসবেই। আমার জীবনে এর মধ্যে পড়ছিল মোবাইলটি, আমি উঠাইয়া দিয়ে আসছি ওয়াশ করার জন্য। তো উনি ওয়াশ করছে, ওয়াশ করে বলতেছে যে কি, হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো সারাদিন পরে খাবার দাবার খেতে বসছি, সকালবেলা নাস্তাও করিনি, ঘুম থেকে উঠছি 11টা বাজে। কালকে থেকে টার্গেট নিয়েছি একবারে দ্রুত উঠবো, আল্লাহ যা করে। আর একটা বিষয় হচ্ছে যে কি, আমি খাবার নিয়ে বসে কথা বলতেছি, এই যে এই বাজিটা করছিলাম কালকে রাত্রেবেলা, এটা কালো হয়ে গেছে। এটা হচ্ছে পাতাকপি ভাজি। এটাকে কালো হওয়ার কারণ হচ্ছে আমার ওই যে ডিম ভাজি করছিলাম, ডিম ভাজির মধ্যে একটু তেল ছিল, আমি ওই তেলটা দেওয়ার কারণে ওই তেলের উসিলে মানে আমার পুরো পাতাকপিটা পুরাটা কালো হয়ে গেছে এবং কি একটু পোড়া পোড়া গন্ধ হয়ে গেছে। আমি বুঝতে পারিনি যে এটা ঘটবে। তো আর সেট যেটা দেখছিলেন কিছুদিন আগে ঠিক করাতে নিছিলাম, যে সেটটা কিনছিলাম, ওই সেটটা কিন্তু আবার নষ্ট হয়েছে। আবার এখন নিয়ে দিয়ে আসছিলাম রাজলক্ষ্মীতে, সে আজকে আমারে বলতেছে মাদারবোর্ড নষ্ট হয়েছে। আগে মানে যখন আমি ঠিক করে বেলা দিছি, মানে পানি বালতির মধ্যে পড়ছিল মোবাইলটি, আমি উঠাইয়া দিয়ে আসছি ওয়াশ করার জন্য। তো উনি ওয়াশ করছে, ওয়াশ করে বলতেছে যে কি, মানে বলতেছে মাদারবোর্ডে শর্ট ছিল এত, মানে 500 টাকা চাইছে, আমি 400 টাকা দিয়ে আসছি। একদিন পরে সেটা আবার বন্ধ হয়ে গেছে গা। এখন আজকে নিয়ে দিয়ে আসছি, মানে কালকের আগের দিন নিয়ে দিয়ে আসছি। আজকে বলতেছে যে কি মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, মাদারবোর্ড লাগাতে 800 টাকা লাগবে। আমি বলছি ভাই মোবাইলটা রেখে দেন, আমি মোবাইলটাও মানে বলি নাই, কিছু বলি না, আমি টার্গেট হচ্ছে অন্য দোকানে দিয়ে দেবো, কারণ হচ্ছে এই লোকটাকে আমার সুবিধা মনে হইতেছে না, মানে বানায় বানায় কথা বলতেছে। এই পৃথিবীতে দুইটা জিনিসকে বিশ্বাস করা সবচেয়ে বেশি টাফ। একটা হচ্ছে, নাম বলবো না, সেটা নামের প্রথম অক্ষর বলতেছি ফি, আর 2 নাম্বার বিষয় হচ্ছে মেকানিক। মেকানিকদেরকে বিশ্বাস করা হচ্ছে মানে কি সাপের সাথে বন্ধুত্ব করা একই কথা, যেটা সত্যি কথা। মোটামুটি দোকানদারির জন্য বেরিয়ে গেছি, এই যে ফ্লাক্স এবং ব্যাটারি সব কিছু নিয়ে বের হয়েছি। আর আপনাদেরকে এর কথা বলতেছি, এ এত ছোট একটা মানুষ কিন্তু নিজে রান্না বান্না করে। তো সত্যি কথা যেটা, ওর আম্মু বাইরের দেশে থাকে, ওর নিজে নিজে রান্না বান্না করে। ওর নানু আছে, ওর নানু ওর মামের বাসায়। ও এখন খাওয়া দাওয়ার খাইছো?
হ্যাঁ।
কি দিয়ে খাইছো?
সবজি দিয়ে।
তো গাইজ আলহামদুলিল্লাহ দোকান নিয়ে বের হলাম, তো সেক্টর ভিতরেই আছি। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমি যতদিনের মেন রোডে বের হব, মানে বের হলে রেল আসবেই। আমার জীবনে প্রত্যেকটা জায়গায় আমি যে জায়গায় বের হবো একটা না একটা বাধা থাকবে, বাধা ছাড়া কোনো জায়গায় আমি ক্লিয়ার পাই নাই। তো দোকান নিয়ে বের হয়ে গেছি, এই যে দোকান। আর আরেকটা ভিডিওতে, মানে গতকালকের ভিডিওতে আপনারা দেখছিলেন যে একটা বিড়াল আসছিল আমার দোকানে। বিড়ালটাকে আমি ওই জায়গায় রেখে চলে আসছি, কারণ হচ্ছে বিড়াল প্রচুর পরিমাণে প্যারা দেয়, যে পরিমাণে প্যারা দেয় বাসার মধ্যে নিলে কর্নারে কর্নারে পায়খানা করে, এরপরে হচ্ছে আমার খাবার দাবার খোলামেলা থাকে, ওগুলা খাবার দাবারগুলো খেয়ে ফেলবে, বিভিন্ন রকমের সমস্যা। এই জন্য বিড়ালটাকে আমি আর নিই নাই, ওই জায়গায় রেখে চলে আসছি। মোটামুটি দোকানে আসার পরে এই যে বিড়ালটি, এই যে বিড়ালটি, এটা আমি ওদিন রাত্রেবেলা রাইখে চলে গেছি গা, কিন্তু বিড়ালটি রয়ে গেছে গা এখানে। এটা থাকার কারণটা কি জানি না, এখানে ছিল, বললো একজনে যে বিড়ালটি এখানে ছিল। ওই যে দেখেন বাচ্চাটার সাথে খেলতেছে।
ধরো না, ধরো।
এ মামা,
গাড়ি তলে গেছে গা, দেখেন।
বিড়াল কই?
গাড়ি টান দিলে কিন্তু তলে পড়বো।
ভাই, একটা মিনিট, একটা মিনিট। এই যে। এই যে দোকানদার, গাড়ির ভিতরে ঢুকে গেছে গায়ে, হালা তো মরবো। তো গাইজ, আলহামদুলিল্লাহ মোটামুটি দোকানদারি চলতেছে। আর আমার মিনুটা ওই যে দেখেন এখানে নিচে বসে আছে। আর এই মামাটা আসছে হচ্ছে এখানে ঘোরার জন্য, নানুর সাথে আসছে। ওই যে মিনু, মিনু, ওই যে মিনু, ওই যে মিনু। আর ওর কথা হচ্ছে যে কি, ওর হাতে টাকা ছিল, আমারে দেখে আমারে টাকা দিতেছে, আমার সাথে মজা করতেছে। খুব মিশুক একটা বাচ্চা। সত্যি কথা যেটা, ছোট বাচ্চাদেরকে দেখলে আমার খুব ভালো লাগে, মায়া লাগে।
বল বেটা।
হ্যাঁ, আগুন পান খাওয়ানো
এই যে ভাইয়া ভাবির পান, আগুন পান। তো গাইজ, আলহামদুলিল্লাহ মোটামুটি দোকানদারি শেষ করে বাসার দিকে যাইতেছি। আর যা বেচা কিনা হয়েছে আলহামদুলিল্লাহ, আমি গণি নেই কয় টাকা বিক্রি হয়েছে। আর বাসা চলে যাবো গা। আর মোটামুটি সত্যি কথা যেটা, ধরেন আপনার পান একবারেই শেষ, ভালোই পান বিক্রি হয়েছে, চাও শেষ, আর মিষ্টি পানটাও মোটামুটি বেচা কিনা হয়েছে, যা বেচা কিনা হয়েছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় বলি যে বিড়ালটি আপনারা বিকালবেলা দেখছিলেন, ওই বিড়ালটি মাগরিবের পরপর কই চলে গেছে আর খুঁজে পাই নাই। যদি আমি আসলে চেষ্টা করি হচ্ছে কিছু খাওয়ানোর জন্য, রুটি ছিল আমার কাছে, রুটিও খাওয়ানোর জন্য চেষ্টা করছি, কিন্তু সে রুটিও খায় না, যেটা সত্যি কথা। আমার যতটুকু সাধ্য আছে আমি চেষ্টা করি ভাই, কারণ একটা মানে যার জবান নেই সে তার যদি পেটে ক্ষুধা লাগেও সে কিন্তু বলতে পারে না। তো এই জন্য আমি চেষ্টা করি যতটুকু তাকে খাওয়ানোর চেষ্টা করি। তো গাইজ, বাসা আসলাম, বর্তমানে বাজতেছে হচ্ছে 1টা 25। আমি এখনো খাবার দাবার খাইনি, মাল নিয়ে আসছি, সব কিছু রেডি করতেছি। আর আস্তে আস্তে কথা বলার কারণ হচ্ছে এই পাশেও মানুষ ঘুমাইতেছে, এই পাশেও মানুষ ঘুমাইতেছে। আমি এখন একটা ডিম ভাজি করবো, আর গতকালকের ভাজি করা, ভাজি ছিল কিছু, ওটা দিয়ে খাবার দাবার খাবো। তো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইজ, রাত্রেবেলা খাবার দাবার খেয়ে ঘুমাই গেছিলাম, তো ঘুম থেকে উঠলাম, উঠা এখন 1টা বাজতেছে। আমি এক প্যাকেট বিস্কিট এনে একজন রাতে, তারপর বিস্কিট খাইলাম। তো রাত্রেবেলা খাবার দাবার খাইছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। তো এখন দোকানদারির জন্য রেডি হবো ধীরে ধীরে। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।